সন্ত্রাসীদেরকে আমরা নিষিদ্ধ করতে চাই। তাদের বাংলাদেশে রাজনীতি করার কোনো এখতিয়ার নাই। বাংলাদেশে জুলাই অভ্যুত্থানের গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ। তিন তিনবারের ভোট, মানুষের ভোট অধিকার, জুলুম, স্বৈরাচারী সকল কিছু এই আওয়ামী লীগ করেছে দীর্ঘ 17 বছর। নিরীহ অসংখ্য মানুষ, নিরীহ ওলামায়ে কেরামকে জেলের ভিতরে বন্দী করে নির্মম অত্যাচারের স্টিমরোলার চালিয়েছে আওয়ামী লীগ। এই খুনি হাসিনার বাংলাদেশে রাজনীতি করার কোনো এখতিয়ার নাই, আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো এখতিয়ার নাই। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ চাই, আওয়ামী লীগকে বাংলাদেশে ব্যান করতে চাই।
কোনোভাবেই ধরা যায় না।
যেমন খারাপ কাজটা কয়েকটা তুলনা যদি আমরা একটু
এটা আমরা কয়েকটাই ধরতে পারি। সেই আমাদের 2013 সালে শাপলার এই গণহত্যা করছে, এতগুলো মানুষকে হত্যা করার পরেও কিভাবে ভালো হইতে পারে? তারপরে জুলাইয়ের সময় এত মানুষকে হত্যা করছে, হাজার হাজার মানুষকে গুম করছে, মানুষের অধিকার লঙ্ঘন করছে, পুরা দেশের একটা অর্থনৈতিক সমস্যা করছে। এতগুলো খারাপ কাজের মাঝে যদি একটা ভালো কাজ, সেগুলো কোনোভাবেই ধরতে পারে না।
মানে এই 2013 সালে এই মে মাসেই কিন্তু আজকে ঘটনা ঘটছে। আজকে কি এই মে মাসের উপলক্ষে কি আজকে সেই আন্দোলন শুরু হচ্ছে কিনা, বা সেই উপলক্ষে কি আন্দোলন করছেন কিনা?
সেই উপলক্ষে তো শুরু হচ্ছে না, এটা আওয়ামী লীগ ফ্যাসিবাদ সরকার 9 মাস হয়ে গেল, তারা চলে গেছে।
আজকে আপনার বেচা কিনা কেমন হয়েছে?
ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ।
কিরকম পতাকা বেচা কিনা হয়েছে?
মোটামুটি ভালো আর কি, অনুমান করা যায় মোটামুটি ভালো।
অন্য অন্য আন্দোলন যে হইতো, অন্য অন্য আন্দোলন থেকে এই আন্দোলনে বেচা কিনা বেশি হয়েছে না কম হয়েছে?
বেচা কিনা ভালো হয়।
হ্যাঁ, এখন আপনি কার পক্ষে আছেন?
আমি আছি ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহর পক্ষে।
মাশাআল্লাহ।
দেশি আওয়ামী লীগকে ফেসিবাদের, বাংলাদেশে যারা ফেসিবাদ কায়েম করছে, সেই আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক এবং গণহত্যার দায়, বিশেষ করে শাপলা জেনোসাইড, জুলাই জেনোসাইডের যেই তারা অপকর্মগুলো করছে, এই অপকর্মগুলোর সঠিক বিচার করে তাদের রাজনীতি একেবারে নিষিদ্ধ করে দেওয়া হোক, তাদের অঙ্গ সহযোগী সংগঠনগুলোর রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া হোক এবং তাদের প্রত্যেকটা কর্মী যারা অপরাধের সাথে জড়িত ছিল তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কঠিন বিচার করা হোক, তাদেরকে সামাজিকভাবে একদম কোণঠাসা করে বয়কট করা হোক। বাংলাদেশ আর কোনোদিন যাতে আওয়ামী লীগ শব্দ কেউ মুখে উচ্চারণ করতে না পারে সেই ব্যবস্থা নেওয়া হোক। এই দাবি আর উদ্দেশ্য নিয়েই শাহবাগে আগমন।
আসলে এখানে আমার রাজনৈতিক পরিচয় দিয়ে লাভ নাই। হেফাজত ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামায়ে ইসলামের খেজুর গাছ মার্কার পক্ষ থেকে আমরা ইসলামী রাজনৈতিক দল। এখানে হেফাজত ইসলাম, জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির, আমাদের খেলাফত মজলিস, আমাদের ইসলামী আন্দোলন চরমোনাই সবাই এখানে আছে, কথা বলেন ঠিক কিনা? এবং আমরা বলতে চাচ্ছি, এই রাজধানী ঢাকার এই আমরা যমুনা থেকে ভবন থেকে আমরা আন্দোলন শুরু করেছি এবং এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং সব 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 রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন এখানে আছে। এখান থেকে আমাদের চূড়ান্ত ঘোষণা, এই স্বৈরাচারী শেখ হাসিনা, যারা আমাদের পিলখানা 57 জন সেনা বাহিনীর বীর সেনাকে হত্যা করেছিল, আমাদের গর্বের বিডিআর বাহিনী, সীমান্তের টাইগার, তাদেরকে তাদের বিডিআরকে ধ্বংস করেছিল, করে বিজিবি দিয়েছে। এই জন্য আমরা বলতে চাচ্ছি, এই মে মাস হচ্ছে শাপলা চত্বরের শাহাদতের মাস। আমরা এই শাপলা চত্বরের শাহাদতের মাসের বলতে প্রথম কথা বলতে চাই, এই মে মাসে কিন্তু আমাদের এই শাপলা চত্বরে এই মাসে দিগন্ত ইসলামিক টিভি বন্ধ করে দেওয়া হয়েছিল। এই জন্য প্রথম দাবি আমাদের তথ্য মন্ত্রণালয়ের কাছে, মাহফুজ সাহেব উপদেষ্টা আছে, এই মে মাসের ভিতরে ঈদের আগে দিগন্ত এবং ইসলামিক টেলিভিশন আবার খুলে দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং জামাত ইসলাম এটিএম একজন সিনিয়র রাজনীতিবিদ আছেন, কি নাম? জামাত ইসলামের একজন রাজনীতিবিদ আছেন, তিনি এখনো মুক্তি পান নাই। আমরা বলতে চাচ্ছি আজহারুল ইসলাম, আমরা কে জামাত ইসলাম, কে হেফাজত ইসলাম এটা চিনি না, কে ইসলামী ছাত্র শিবির, কে ছাত্র জমিয়ত, কে খেলাফত মজলিস এটা চিনি না। আমরা বুঝি আমরা মুসলমান, আমরা ভাই ভাই, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান এক মুসলমানের ভাই। সমস্ত রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন আমাদের ভাই। আমরা।